এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আয়াস আজ ফোনে দেখেছে নিখোঁজ হওয়ার খবর, কিন্তু আফরান একটা মেয়েকে এভাবে আটকে রেখেছে কেন? আরিয়ার শরীর কাঁপছে ভয়ে, কখন আবার এসে যায় আফরান। এক মুহূর্ত না দাঁড়িয়ে থেকে দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে দৌড়ে নিচে বাড়ির গেট পেরোয়। আয়াস শুধু হা হয়ে তাকিয়ে আছে।
কিছুই বলল না, এভাবে চলে গেল। হয়তো আফরানের ভয়ে, কিন্তু আমার মাথায় এটাই ঢুকছে না যে আফরান এই মেয়েটাকে কেন আটকালো। কোনো মেয়ের সাথে বিজনেস নিয়ে ওর শত্রুতা আগে তো কখনো দেখিনি এমন।
আরিয়া যাওয়ার 10 থেকে 15 মিনিট পরে আফরান বৃষ্টিতে ভিজে চুপচুপ হয়ে দৌড়ে আয়েশের রুমে এসে আয়েশের কলার চেপে ধরল। চোখ জোড়ায় বিষাক্ততা প্রকাশ পাচ্ছে, হাতের রগ, ঘাড়ের মোটা রগটাও ফুলে উঠেছে। দাঁতের দাঁত পিষে পড়ল।
দরজা খোলার রাইট তোকে কে দিয়েছে? আজও যদি ওর কিছু হয়ে যায় আয়াস, তোকে আমি খুন করতেও সময় নেব না। যতটা ক্ষত ওর শরীরে আমি খুঁজে পাবো, ঠিক ততটা ক্ষত তোর শরীরে ফেরত দেব। যত ফোঁটা রক্ত ওর শরীর থেকে পড়বে, হাজার গুণ তোর শরীর থেকে ঝরবে। Mind it. কোন দিকে গিয়েছে ও? First answer me.
আয়াস আফরানের কথার মানে কিছুই বুঝল না, তবে এতটুকু বুঝেছে মিস শ্রাবণীকে ছাড়িয়ে সে তাই এমন করছে।
দেখ আফরান, বিজনেস নিয়ে মেয়েদের সাথে তুই।
এতটুকু বলতে আফরান আয়াসের গাল বরাবর খুশি মেরে বলল।
Answer me, সময় নেই আমার হাতে। ফাস্ট।
বলে আয়াসকে ধাক্কা দিয়ে ফেলে চেঁচিয়ে বলতে লাগলো।
Answer me Ayush.
আফরানকে রাখতে দেখেছে, কিন্তু কখনো এমন চেঁচাতে দেখেনি সে। নর্মাল বিষয়টাকে এমনভাবে নিচ্ছে কেন? আয়াস শান্ত গলায় বলল।
কি হয়েছে আগে বল, এমন রেগে আছিস কেন?
আফরান এবার আয়াসের পেট বরাবর লাথি বসিয়ে বলল।
বুঝে গেছি, আমি তোকে তো পরে দেখে নিব, ছাড়বো না তোকে আয়ুষ, ওর কিছু হয়ে গেলে।
আফরান দৌড়ে বেরিয়ে গেল। সাথে সাথে আয়াস শুধু বোকার মতো তাকিয়ে আছে।
কি হয়েছে, এমন করছে কেন? ওই মেয়ের কি হবে আবার? ওই মেয়ের জন্য এমন করছে কেন?
আয়াসের কেমন যেন সন্দেহ হতে লাগলো। 2 মিনিট চোখ বন্ধ করে পরপর মিলাতে লাগলো। হঠাৎ করে চোখ খুলে বলতে লাগলো।
Damn it, how possible, it's real. মানে সামিরা যে বাবাকে বলতে শুনেছিলাম সকালবেলা, এটাই রিয়েল? ও মাই গড, এই জন্যই এমন করছে আফরান।
কথাটা ভেবে আয়াস নিজেও হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল। আরিয়া যেহেতু আসার সময় কিছুই নিয়ে আসেনি, তাই দৌড়েই পালাচ্ছিল, কিন্তু আর পারছে না। তখন থেকেই বৃষ্টিতে তো ভিজে ক্লান্ত হয়ে রাস্তার একপাশে বসল।
বৃষ্টির সময় বিধায় হয়তো আশেপাশে দোকান একটাও খোলা নেই, এমন এমন ব্যবস্থাও নেই যে গিয়ে একটু কল দেবে। হঠাৎ করেই কয়েকটা লোক এই পাশ দিয়ে যাচ্ছিল ভিজে ভিজে, হাতে কয়েকটা লাঠি ছুরি, আবার একজনের হাতে বন্দুকও আছে। কিন্তু একজন আরিয়ার দিকে ইশারা করে কি যেন দেখালো। সবগুলো লোক আরিয়ার সামনে এসে পড়ল।
তুই ওই সিউর তাই না? কি রে ম্যাডাম এভাবে খুঁজতেই পাঠাইছিল না রে?
পাশ থেকে একটা লোক বলল।
দেখে তো তাই মনে হইতাছে, কিন্তু ছবিতে তো মেন শার্ট পরা দেখছিলাম।
আরিয়া লোকগুলোকে দেখে বলতে লাগলো।
আপনারা কারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? সামনে থেকে সরে যান।
তুই এসকে গ্রুপের সিউড কিনা হেটা কো।
আপনারা জেনে কি করবেন? দেখে তো এক একটাকে গুন্ডা মনে হচ্ছে। চলে যান এখান থেকে, নয়তো আমাকে আপনারা চেনেন না, কি করতে পারি বলে দিলাম।
কটা লোক হাসতে হাসতে বলল।
এইটুকু মেয়ে কি কয় শুনছস? তোরা পেটের ভেতর যখন ছুরিটা বসবে তখন বুঝবে আমাদের পাওয়ার ওই মেয়ে।
আপনাদের ওসব বাজে কথা ছাড়ুন, আমি ওসব হুমকিতে ভয় পাই না। ভালোভাবে বলছি, চলে যান এখান থেকে।
একটা ছেলে সামনে এগিয়ে বলল। আরিয়া
তাই নাকি? তা প্রথমে হাত ভাঙবো না পা ভাঙবো সেটা বল।
একটু স্মিত হেসে বলল।
কথায় হবে না, বুঝলাম তোদের।
ছেলেটা নিজের হাতের লাঠিটা দেখিয়ে বলল।
এত বড় বড় কথা কিভাবে বলছিস? আমাদেরকে দেখে ভয় পাচ্ছিস না?
আরিয়া স্মিত হেসে বলল।
বললাম তো ট্রাই কর।
ছুরি হাতের ছেলেটা সামনে এসে বলল।
এত দেখছি পাওয়ারফুল লেডিস রে মায়েরি, কিভাবে তুই করে কথা বলা শুরু করে দিছে।
বলেই হাতে ছুরিটা নিয়ে আরিয়ার সামনে এগুতেই লাগলো ধীর পায়। কিন্তু আকস্মিক আরিয়া তার সামনে ছেলেটার হাত থেকে লাঠিটা এক টানে নিয়ে নিল নিজের হাতে। তারপর বলতে লাগলো।
Come on first.
লোক দুটো অবাক হয়ে বলল।
তোর দম আছে দেখছে।
তোদের কি মনে হচ্ছিল? দেখুন।
পেছন থেকে একটা ছেলে বলতে লাগলো।
ওটার সাথে এত কি বলে যাচ্ছিস, মেরে দিয়ে চলে আয়।
ম্যাডাম কইছে বাঁচায় রাখতাম, নিজের হাতে মারবো, নাইলে ম্যাডামের শান্তি নাই।
তাহলে এখানেই দাঁড়ায়া না থাইকিয়া হাত পা বান, নয়তো এটারে সুবিধা মনে হইতাছে না।
লোকটার কথা মতো আরিয়ার দিকে ছুরি এগুতে এগুতে বলল। আরিয়া
চুপচাপ দাঁড়িয়ে থাক, নয়তো এটা দিয়ে গলা কাটতে সময় লাগবো না।
এবার একটু ভয় পেল, নিশ্চয়ই মেয়ে হয়ে এতগুলো ছেলেদের সাথে পেরে উঠবে না। তাই দিক বেদিক না ভেবে হাতের লাঠিটা দিয়েই লোক দুটোর মাথায় বাড়ি মেরেই সামনের দিকে দৌড়াতে লাগলো। সাথে সাথে লোক দুটো মাথায় হাত দিয়ে নিচে এলিয়ে পড়ে মাথার রক্ত কপাল টপকায়। আহত গলায় বলল।
তোরা দেখছিস কি? ওটাকে ধর, ম্যাডাম আসতে দেরি হলে তোরাই কাজ ছেড়ে দিস.
লোকগুলো কথা মতো আরিয়ার পেছন ছুটতে লাগলো। আরিয়া দৌড়াচ্ছে, হঠাৎ সামনে একটা গাড়ি এসে থামে। এতক্ষণ তো একটা গাড়িও ছিল না, এটা কোথা থেকে আসলো? আরিয়া খেয়াল না করেই জানালার সামনে গিয়ে গ্লাস থাপড়িয়ে হেল্প চাচ্ছে। পর মুহূর্তে এই গাড়ি থেকে নেমে এলো শবনম। শবনমকে দেখে আরিয়া যেন একটু স্বস্তি বোধ করছে। দৌড়ে গিয়ে শবনমের সামনে দাঁড়িয়ে বলতে লাগলো।
দেখুন না ম্যাম, ওই ছেলেগুলো তখন থেকে।
কথাটা বলা শেষ করতেই পারল না, তার আগে শবনম আরিয়ার চুলের মুঠি ধরে বলল।
কোথায় পালাচ্ছিস? পথ নেই যে এবার তোর।
আহ ম্যাম, কি করছেন এসব? ছাড়ুন, লাগছে আমার। এমন করছেন কেন আপনি?
শবনম তচ্ছিলের স্বরে বলল।
আহারে বেচারি, তোর জন্য কষ্ট হচ্ছে খুব জানিস, দোষ না করেও দোষী। হাত সরান না, মাথায় ব্যথা হচ্ছে খুব। এত জোরে ধরেছেন কেন? আমাকে ভাইয়াও তো এমন করে ধরে শাস্তি দিত, কিন্তু আপনার মতো এত জোরে ধরেনি কখনো। আমি আর সহ্য করতে পারছি না, ছাড়ুন বলছি।
আরিয়ার চোখে পানি জমে শবনম অট্ট হেসে বলল।
তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আমার ভাইদের মরতে হয়েছে। কি ভেবেছিস এমনি এমনি তোকে ছেড়ে দেব? অনেক আগেই মেরে দিতাম, কিন্তু তোর ওই মাফিয়া হাজবেন্ডের জন্য পারিনি।
বলেই আরিয়ার গালে চর বসায়। আরিয়া টাল সামলাতে না পেরে নিচে পড়ে যায় গালে হাত রেখে। কান্না জড়িত কণ্ঠে বলে।
এভাবে মারছেন কেন আমায়? কিসের কথা বলছেন আমি বুঝতে পারছি না।
শবনম এবার আরিয়ার দিকে ঝুঁকে হালকাভাবে এক পায়ে ভর দিয়ে উপর হয়ে বসে আরিয়ার চিবুক চেপে ধরে বলল।
তুই এত ন্যাকা কেন? হ্যাঁ, অবশ্য তোর এই না বোঝার কারণে আজ তুই আমার হাতে। ভেবেছিলাম তোকে মারতে কষ্ট হবে ওই ব্যাটার জন্য, কিন্তু পরে দেখি পাখি নিজে নিজেই আমার হাতে এসেছে। ভেবেছিলাম সেদিনই মেরে দিব, কিন্তু পারিনি। কেন জানিস? আপন মানুষ চোখের সামনে মরলে কতটা কষ্ট হয় ওই বেটা আফরানকে বোঝানোর জন্য।
আরিয়া শবনমের হাত সরাতে চেষ্টা করছে কিন্তু পারছে না। শবনম আরো শক্তভাবে ধরেই বলতে লাগলো।
আর শুনবি না? মৃত্যুর আগে অন্তত সবটা শুনে মর। মরার আগে একটু আফসোস করবি না হয়।
আরিয়ার কথা বলতেই পারছে না স্পষ্টভাবে, তবে বলার চেষ্টা করছে কিছু। শবনম বিরক্ত হয়ে বলল।
আজ তোর তেজ কোথায় গেল? এতদিন তো ভালোই তেজ নিয়ে ঘুরেছিস। নিশ্চয়ই ওই মাফিয়ার সান্নিধ্য পেয়ে একদিনের জন্যই চেঞ্জ হয়ে গিয়েছিস। বাহ, তোদের ভালোবাসার জবাব নেই। এই যুগে এসেও হাজব্যান্ড ওয়াইফের মাঝে এতটা দূরত্ব থাকা সত্ত্বেও ভালোবাসা হারায় না। কিন্তু আফসোস কি জানিস, এত প্রেমের পরেও তোদের মিলন হবে না। So sad sweetie. তবে কি জানিস, বড্ড আফসোস হয় তোর ওই মাফিয়া হাজব্যান্ডের জন্য।
এত কিছু করেও তোর জন্য ওই ব্যাটার ভালোবাসাটাই বুঝলি না? সে যাই হোক, তোদের ব্যাপার নিয়ে কথা বলে লাভ নাই। আবার কখন চলে আসে তোকে খুঁজতে খুঁজতে। এই একটা চাকু দিয়ে যা তো।
শবনমের কথা মতো পেছন থেকে একজন লোক ছোট্ট একটা ছুরি শবনমের হাতে ধরিয়ে দিল।
এটা দেখেছিস? এটা দিয়ে ঠিক আমার ভাইদের যেভাবে মেরেছিল এভাবেই তোকে এখন কেটে দিব। হুম, একদম ভয় পাস না, ধীরে ধীরে মারবো, কোনো তাড়া নেই।
আরিয়া শবনমের হাতটা কোনো রকমে নিজের চিবুক থেকে সরিয়ে বলতে লাগলো।
এতদিনেও মানুষ চিনলেন না দেখছি।
বলে আচমকা শবনমের হাত থেকে ছুরিটা একটানে নিয়ে উঠে দাঁড়াবার আগে শবনমের হাতটায় ছুরি টানল। শবনম ব্যথায় ওহ বলে চেঁচিয়ে সাথে সাথে উঠে দাঁড়িয়ে বলতে লাগলো।
কি করছিস এটা? এই শবনমকে চিনিস না এখনো? তোর কি অবস্থা করব তোর চিন্তার বাইরে।
আরিয়া কথা না বাড়িয়ে যেই দৌড়ে পালাতে যাবে তার আগেই ছেলেগুলো আরিয়াকে ধরে ফেলে।
ছাড়ুন বলছি, ঠিক করছেন না আপনারা, ছেড়ে দিন আমায়।
শবনম কাটা জায়গায় এক হাত ধরে রক্ত আটকানোর চেষ্টা করে আরিয়ার সামনে এসে দাঁড়িয়ে পড়ল।
ভেবেছিলাম এক রাতেই ওই শালা তোকে পরিবর্তন করে দিয়েছে, এখন দেখছি তেজটা আগের মতোই আছে।
বলতে বলতে আরিয়ার হাত থেকে ছুরিটা নিয়ে যায়। আরিয়া বুঝতে পারছে তার সাথে খারাপ কিছু হতে চলেছে। কি করবে মাথায় আসছে এই মুহূর্তে, কি করবে সে? মৃত্যুটা কি মনে হয় খুব নিকটেই চলে এসেছে। শবনম এক মুহূর্ত দেরি না করে আরিয়ার ডান হাতটা ধরে প্রথমে ঠিক সেই জায়গায় পোচ মারে যেখানটায় আরিয়া শবনমের হাতে মেরেছে। আরিয়া চিৎকার করে ওঠে। আরিয়ার কান্নাগুলো বৃষ্টির সাথে মিশে যাচ্ছে, রক্তগুলো প্রবাহিত হচ্ছে বৃষ্টির পানির সাথে গড়িয়ে যাচ্ছে রাস্তায়। পাশে থেকে শবনমের সাথে লোকগুলোরও পৈশাচিক হাসি তুমুল শব্দ। শবনম এবার বলল।
খুব কষ্ট হচ্ছে। আমিও দেখতে চাই তোর এমন নৃশংসময় মৃত্যুতে মিস্টার চৌধুরী ওরফে মিস্টার মাফিয়া কেমন কষ্ট প্রকাশ করে। তখনই তো আমার প্রতিশোধের আগুন মুছবে।
কথাগুলো বলতে বলতে এবার শবনম আরিয়ার ডান হাতের আঙুলগুলো ধরে পড়ল।
এখন কি করব তুই বুঝতে পারছিস? যেমনভাবে আমার ছোট ভাইয়ের আঙুলগুলো আলাদা করে দিয়েছিল তোকে ছোঁয়ার জন্য, এমন করেই।
এতটুকু বলতে পেছন থেকে বিকট আওয়াজে কেউ বলে উঠল।
Hey, don't, don't shoot, don't kill.
সবার দৃষ্টি পেছনে। এই মুহূর্তে পেছনের রাস্তায় ল্যাম্পপোস্টগুলোতেও স্পষ্ট দেখা যাচ্ছে কতটা ছন্নছাড়া হয়ে দৌড়ে আসছে আফরান। শবনম এবার আফরানকে দেখে মনে হয় আরেকটু খুশি হলো।
বাহ, এই তো দেখছি আরো বেশি মজার হবে বিষয়টা। একদম চোখের সামনে মরতে দেখলে যন্ত্রণার তীব্রতা বাড়িয়ে দেওয়া যাবে, তাই না বল?
পাশ থেকে একটা লোক বলল।
জি ম্যাডাম।
শবনম হেসে আফরানকে উদ্দেশ্য করে বলল।
নিজেই এসে দিয়েছিস, ভালো হয়েছে। চোখের সামনে নিজের প্রাণপ্রিয়কে মরতে দেখ এখন।
আফরান এবার শবনমের কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো,
দেখ, ওকে ছেড়ে দে।
কথাটা বলেই আরুর দিকে তাকালো। হাতের রক্তের আভা দেখে রাগ কন্ট্রোলের সীমা পেরিয়ে যায়। দৌড়ে আরুর দিকে আসতেই শবনম আরিয়ার গলা বরাবর ছুরিটা ধরে পড়ল।
এক পা এগোবি না, নয়তো একদম বসিয়ে দিব।
আফরান একদম স্টপই হয়ে গেল। কি করবে মাথায় ঢুকছে না। দুহাত উঁচিয়ে নিজেকে সারেন্ডার করে বলল,
দেখ, আমার সাথে যা ইচ্ছে কর, তোর আমার সাথে শত্রুতা, ওকে কেন মাঝে টানছিস?
নো নো, একদম না। শত্রুতা কিসের? প্রতিশোধের নেশায় ধরেছে যতক্ষণ না তোকে সেই যন্ত্রণা দিতে পারবো ততক্ষণ যে বুকের ব্যথা থামবে না।
কথা শেষ করে আরুর চুলগুলো মুঠো করে ধরে পড়ল।
এই মেয়ের জন্য দিওয়ানা, তাই না? কিন্তু জানিস, আমার ভীষণ ভাবা একটা বিষয়, এই মেয়ে তোর কথা বিন্দু পরিমাণও ভাবে না, আর তুই এর মধ্যে কি এমন দেখেছিস? ওহ গড, বোরিং দিস স্টোরি.
আহ, ছেড়ে দিন, ব্যথা পাচ্ছি তো।
আরিয়ার কাতর কণ্ঠের কথাটা আফরানের বুকে তীরের মতো বিদ্ধ হলো। বুক ব্যথা হচ্ছে, বুকের বা পাশটা। আজ কাজ যদি বের না হতো তবে এই সময়টা আসতো না। সবটা দোষ নিজের উপর চাপিয়ে দিল আফরান। অনুনয় স্বরে কাতর কণ্ঠে আফরান বলল,
দেখ, ওর কষ্ট হচ্ছে ভীষণ, ছেড়ে দে প্লিজ, আমাকে যা ইচ্ছে কর।
বলেই হাঁটু গেড়ে মাথা নত করে বসলো আফরান। শবনম যেন এই একটা মুহূর্তের আশাই ছিল। হুঙ্কার দিয়ে জোরে জোরে হাসতে লাগলো। আরিয়া চোখ জোড়া আফরানের দিকেই তাকিয়ে আছে।
সত্যি দেখছে তো সবকিছু, নাকি কল্পনা? কিন্তু আমাকে দেখেও কোনো প্রতিক্রিয়া কেন জানাচ্ছেন না?
কথাগুলো আরিয়ার মাথায় এমন পরিচিত ঘুরপাক খাচ্ছে।
তোদের এত ভালোবাসা দেখে আমি খুবই আবেগপ্রবণ, কিন্তু আফসোস এসব কিছুই আজ আটকাবে পারে না আমার দেওয়া পৈশাচিক মৃত্যু থেকে তোর প্রাণপ্রিয় অবাধ্য বউকে।
আফরান আরিয়ার চোখের দিকে তাকায় অসহায়ের মতন। চোখাচোখি হয়। দীর্ঘ সময় বললেও ভুল হবে। হাজার হাজার প্রহর পর প্রথমবার আফরানের চোখের দিকে তাকায় আরিয়া। বুকটা কেমন করছে। এমন পরিস্থিতিতে কখনো দেখেনি আফরানকে, তাও এমন অসহায় মুহূর্ত।
হয়েছে তোদের প্রেমালাপ, ইশারায়ও প্রেম হয়। How sweet couple.
বলে শবনম ছুরিটা আরিয়ার গলায় আরেকটু চেপে ধরতেই যাবে তখনই শবনমের হাতের উপরিভাগ বরাবরই গুলি লাগে। হাতটা থেকে ছুরিটা পড়ে যায়। লোকগুলো আকস্মিক ঘটনা বোঝার জন্য আরিয়াকে ছেড়ে কোন দিক থেকে এসেছে গুলিটা সেটা বোঝার চেষ্টা করে। আরিয়া সুযোগ পেয়ে শবনমকে ধাক্কা মেরে দৌড়ে এসে আফরানকে জড়িয়ে ধরে। আফরান বাচ্চাদের মতো আরুকে বুকে পেয়ে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল,
খুব মেরেছে? ব্যথা পেয়েছো খুব?
তারপর পরক্ষণে আবার বুক থেকে সরিয়ে মুখোমুখি করে আলতোভাবে দু হাত গালে রেখে বলল, আরে
কোথায় কোথায় মেরেছে বলো? ওদের অস্তিত্ব মুছে ফেলবো পৃথিবী থেকে।
কিচ্ছু বললো না, শুধু ভয় বুক কাঁপছে তার। আফরানকে আবারও জড়িয়ে ধরে। শবনমের কিছু বুঝে আসার আগেই নাবিল গাড়ি থেকে নেমে এসে বলল।
তোকে বারবার বলেছিলাম আরুর কিছু না করতে, শুনলি কোথায়? সেই প্রতিশোধ নেওয়ার জন্য আরুকে আঘাত করলি।
শবনম নিজেকে সামলিয়ে বলল।
মাঝখানে এসে সব ভেস্তে দিলি, এখন নিজেকে তো আগে বাঁচা। তোর তো কিছুই করিনি, তবুও কেন ইয়ার তোরা এই মেয়েটাকে নিয়ে কেন পড়ে আছিস? কি আছে এই মেয়ের মধ্যে?
নাবিল ভিলানি হাসি দিয়ে শবনমের একদম সামনে গিয়ে বন্দুকটা বুক বরাবর ধরে বলল।
ওকে বুঝিয়ে দিচ্ছি।
নাবিল আর আফরানকে দেখে ছেলেপুলেগুলো ভয় একদম পিছিয়ে দৌড়ে পালায়। যেখানে দুইজন গ্যাংস্টার লিস্টের প্রথম পাতায় নাম লেখা, সেখানে তারা জীবনের ঝুঁকি ইচ্ছে করে ফেলতে চায় না। লোকগুলো যাওয়ার পর শবনম নিজেও হালকা ভয় পায়, কিন্তু সেটা প্রকাশ না করে কনফিডেন্স নিয়ে বলল।
তুই ভুলে যাচ্ছিস মনে হয় আমার সম্পর্কে।
নাবিল বাঁকা হেসে বলল।
কালকে ভালোভাবে বলেছিলাম তুই যদি আরিয়াকে কিছু করে থাকিস বলে দে, কিন্তু তুই বললি জানিস না। তারপর বুঝিয়ে গিয়েছিলাম আরিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেখানে আফরান নিশ্চয়ই চুপ করে বসে থাকবে না। তারপর খেয়াল করলাম আফরান একদম স্বাভাবিক। তারপর বুঝে গিয়েছিলাম আফরান আটকিয়েছে, কিন্তু সেটা কোথায় সেটা আমি জানার আগেই তুই হয়তো সেদিন রাতে বুঝে গিয়েছিলি আফরান সে আর দিবে না, তাই আফরানে আটকিয়েছে ওকে। আর আমি অপেক্ষা করছিলাম আর একটা কলের জন্য, কিন্তু তুই তো পুরো প্ল্যানটাই বানিয়ে নিলি। ভেবেছিলি শেয়ার নেয়ার পর মারবি, যখন যখন দেখলি শেয়ার পেলি না তখন ভাবলি বাঁচিয়ে লাভ নেই, আর ছেলেপুলে লাগিয়েছিস। Very good. কথা তো শুনলি না, এখন কি করবি নিজেই ভেবে নে।
দেখ, বাড়াবাড়ি করিস না, ঠিক আছে? আমি ছেড়ে দিব ওই মেয়েকে।
নাবিল তাচ্ছিল্যের স্বরে বলল।
ওহ, বাঁচার শখ জেগেছে দেখছি।
শবনম চারিদিকে একবার তাকায়, কিন্তু কোনো হাতিয়ার তার ধারে কাছেও নেই। বাঁচার মতো কোনো রাস্তা নেই। নাবিল আর দেরি না করে যে না ট্রিগার চাপ বসাতেই পর মুহূর্তে পেছন থেকে তানভীর এসে শবনমের পায়ে গুলি করে। শবনম চিৎকার করে নিচে পড়ে যায়। নাবিল অবাক হয় কিছুটা।
কি করলি এটা? আমি মেরে দিতাম।
তানভীরের পেছনে কম পক্ষে শত এর উপরে লোক হবে মনে হয়। দৈহিক গঠনাকৃতি বেশ চওড়া, লম্বা, এক একজনের মনে হয় 6 ফুটের মতো, আবারও কম বেশিও আছে। তানভীর কোনো উত্তর না দিয়ে প্রথমে শবনমের দিকে ইশারা করে তারপর তানভীরের দিকে। দুজনেই লোক প্রথম শবনমকে উঠিয়ে নিয়ে কালো একটা গাড়িতে নাবিল এসে পাতা না দিয়ে পেছনে ফিরে আফরানকে দেখে আরুকে কোলে তুলে মাত্র দাঁড়িয়েছে। আরিয়া দুর্বল হয়ে শুধু আফরানের দিকে তাকিয়ে আছে, কিন্তু ভেতর থেকে একটু আগের সব ঘটে যাওয়া বিষয়গুলোতে ভয় পেয়ে সে খুব বেশি, তাই শরীরের কম্পন যেন থামছেই না।
কি করছিস? ওকে তুই নয়, আমি বাঁচিয়েছি। দেখ আফরান, গাদ্দারি করবি না বলে দিলাম, নয়তো ভালো হবে না।
বলে কয়েক কদম বাড়াতে পেছন থেকে কয়েকজন গার্ড এসে নাবিলকে ধরে ফেলে। নাবিল রাগের তোপে কি করবে বুঝতে পারছে না, ছোটার চেষ্টা চালাচ্ছে, কিন্তু লোকগুলোর সাথে পেরে উঠতে পারছে না। না পেরে মুহূর্তেই জটিল হেসে বলল,
এত প্ল্যান করেছি, সব কিছু জলে মিশিয়ে দিলি। এত কষ্ট করলাম যেহেতু পেলাম না, সেহেতু তুইও পাবি না। আরিয়া আমার না হলে কারো না। কিন্তু আফসোস, সেদিন রাত্রে আরিয়া আমার কাছে আসলো, আমি আরিয়াকে নিজের করতে পারিনি এত বছরও। ওর মতো ভিলেন মাফিয়া হতে গিয়েও আমি ওর কাছে হেরে গিয়েছি। চাইলে পারতাম জোর করতে, কিন্তু আমি করিনি। আমি যেহেতু পেলাম না।
কথা শেষ না করে নাবিল বাঁকা হেসে আচমকা হাতের বন্দুকটা চালিয়ে দেয় আরিয়ার দিকে। নাবিল এমনটা করবে আফরান মোটেও প্রস্তুত ছিল না। নিজের শরীরটাও আহত হয়ে আছে। আসার সময় গাড়ি ছাড়াই এসেছে, কতবার যে হোঁচট খেয়ে পড়ে গিয়েছে সেটারও খবর কি আছে তার? মাথায় শুধু একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, তার হৃৎপিণ্ড যা ছাড়া সে অচল, সেভ করতে হবে। নাবিল ট্রিগার চাপতে আফরান একবার
নো।
শব্দ করেই আরিয়াকে নিয়ে বামে সরে গিয়েও আহত হওয়া থেকে নিজেও বাঁচতে পারেনি। ঠিক পেটের ডান পাশটায় গুলি ছুঁয়ে বেরিয়ে গিয়েছে। তানভীর সঙ্গে সঙ্গে নিজের হাতের বন্দুকটা ব্যবহার করে নাবিলের ডান হাতের মাধ্যমা ছিঁড়ে বেরোয় গুলিটা। নাবিলের হাত থেকে বন্দুক পড়ে যায়, কিন্তু তার ব্যথার দিকে মোটেও খেয়াল নেই, তার দৃষ্টি শুধু আরিয়ার দিকে। আফরান আহত হয়ে আরিয়াকে হাত থেকে ফেলে দেয়নি, উল্টো স্মিত হেসে আরিয়ার চোখে তাকায়, অথচ এই বুঝি এক্ষুনি পড়ে যাবে বোঝাই যাচ্ছে হাতের বাঁধন হালকা হয়ে আসছে। আরিয়া আরো বেশি ঘাবড়ে যায় হঠাৎ আফরানের হাত হালকা হয়ে আসায়। আসলে আরু এখনো দেখেনি আফরানের পেটে যে গুলিবিদ্ধ হয়েছে। আরু কাঁপা গলায় বলল,
আপনাকে আমার ঠিক লাগছে না, কিছু হয়েছে?